আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনা যদি বলি তাহলে 30 পয়েন্টের মতো ইনডেক্স প্লাস করছে আজকে। আমি ইন্ডেক্সের বাইরে বাজেট নিয়ে একটু কথা বলতে চাচ্ছি, কারণ বাজেটে যথেষ্ট পরিমাণ সুযোগ দেওয়া হয়েছে এবারে পুঁজিবাজারকে স্মরণকালের। আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করবেন যাতে অনেক বিনিয়োগকারী ভাইদের কাছে ভিডিওটা পৌঁছায়। তো 30 পয়েন্ট ইন্ডেক্স প্লাস, 235 কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স 202টা, ডিক্লাইন 208টা, আনচেঞ্জ 83টা। টপে যদি আমি আসি, টপে দেশ গার্মেন্টস, শশা ডেনিম, এনটিসি। টপে আজকে মূলত আমি বলবো ব্যাংক একটু ভালো করছে। ভালো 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 না, কারণ এখানে দেখা গেছে যে ব্যাংক যতটুকুই ভালো করুক সে 20-25% পড়ার পরে গিয়ে হয়তো 4-5% বাড়ছে, এটুকুই, আর কিছু না। লুজারে Trust Bank, Rupali Insurance, National Bank. Trust Bank record ডেটের কারণে আসলে আজকে পড়ছে, এটা স্বাভাবিক। 15% সে ক্যাশ এবং স্টক দিয়েছিল, তার এগেনস্টে 10% পড়ছে। আমি এটাকে পজিটিভভাবে দেখি, খুব বেশি পড়ছে বলে আমি মনে করি না। এবং যতটুকু পড়ছে শেয়ারগুলো, যে কেউ যদি সেল দিয়ে থাকে শেয়ারগুলো কিনে নিয়ে গেছে, তার বুল এবং বেয়ারে গিয়ে ট্রাস্ট ব্যাংক আজকে বুল মানে শেয়ারগুলো বাই বেশিটা হয়েছে। বেলুতে বিএসসি, কেডিএস, লাভেলো, ওরিয়ন ইনফিউশন, ভলিউমে NRB Bank, IFIC Bank, AB Bank, First Mutual Fund. আসলে মিউচুয়াল ফান্ডগুলো আমার ধারণা হচ্ছে যে খুব সহসা একটা পজিটিভ রোল প্লে করতে পারে এই সেক্টরে, কিন্তু স্মার্ট মানির একটা যথেষ্ট প্রভাব আছে বলে আমি মনে করি, এখনও আছে। মানে এখান থেকে স্মার্ট মানি বের হয়ে যায় নাই মিউচুয়াল ফান্ড সেক্টর থেকে। এবং সংস্কার কমিটি যেহেতু একটা সিদ্ধান্ত দিয়েছে যে তারা যা প্রফিট করবে তার 70% তারা বিনিয়োগকারীদেরকে লভ্যাংশ হিসেবে দিতে হবে। তো সুতরাং মিউচুয়াল ফান্ডগুলোর অনেকগুলো বাধ্যবাধকতা থাকে, আর মিউচুয়াল ফান্ডগুলোর আসলে ব্যাড নিউজটা কম আসে। কারণ দেখা গেছে হঠাৎ করে ব্যাংকের এই যে বাংলাদেশ ব্যাংকের একটা ব্যাড নিউজ আসলো, ট্রাম্পের ব্যাপারে টেক্সটাইলের একটা ব্যাড নিউজ আসলো, ইন্স্যুরেন্সের একটা ব্যাড নিউজ চলে আসতে পারে, হ্যাঁ, টেনারির আসতে পারে, ফুয়েল অ্যান্ড পাওয়ারের আসতে পারে। কিন্তু মিউচুয়াল ফান্ডের আসলে ব্যাড নিউজ আসে না, এটা আসবে কারণ মিউচুয়াল ফান্ড আসলে কোনো স্টক না। যাই হোক, ট্রেডে যদি বলি ওরিয়ন ইনফিউশন, বিসেসারি, ব্যাট বিসি, লাভেলো। বিসেসারি কিন্তু এখনও ডাউন ট্রেন্ডে আছে, এটা মাথায় রাখবেন, সে কিন্তু এখনও ডাউন ট্রেন্ডে আছে। একটা শেয়ারের কথা আপনাদের মনে থাকার কথা, খান ব্রাদার্স, আশা করি আপনারা মাথায় রাখবেন। সে কিন্তু কিছুটা এখন একটা সাইডওয়াইজ মুভমেন্টে যাচ্ছে।
আশা করা যায় খান ব্রাদার্স যে এখন যেখানে আছে ওইখান থেকে হয়তো কিছুটা মুভমেন্টে যেতে পারে বলে আমি মনে করি। একটা সাইডওয়েজ আছে, মানে পড়তেছে না বাড়তেছে না, একই জায়গায় আছে, যা পড়ার পড়ছে এক জায়গায় এখন স্টে করতেছে। আর ব্যাট বিসি নিয়ে আমি কিছুক্ষণ পর একটা ভিডিও দেবো। ব্যাট বিসি নিয়ে আসলে কথা বলার দরকার আছে, এখানে আইন আদালতের একটা ব্যাপার আছে, তাদের ফ্যাক্টরি এখান থেকে নিয়ে যেতে হবে, 16 একর জমির উপর তাদের ফ্যাক্টরি, এ বিষয়ে আমি কিছুক্ষণ পরে ভিডিও দেবো। যাক, ইন্ডেক্স মুভারে যদি আমি বলি Walton 4.43, BRAC bank 3.66, Square Pharma 2.74 এবং ব্যাট বিসি 2.60। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Trust Bank 2.53, National Bank 1.84, Social Islami Bank 1.13। এ হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের অবস্থান। এখন ইন্ডেক্স নিয়ে যদি আমি প্রথমে আসি, বাজেট নিয়ে পরে আসতেছে, 30 পয়েন্ট প্লাস হলো, কার কি হলো? কারো পোর্টফোলিও কি 2% ইনক্রিজ মানে বাড়ছে? আমার মনে হয় না। কিন্তু 30 পয়েন্ট যদি মাইনাস হতো তাহলে কি হতো? পোর্টফোলিও কিন্তু 5-6% করে কমে যেত। এটাই হচ্ছে কারসাজি। রাশেদ মাকসুদ আসলে যতটুকু না জরিমানা এবং তদন্ত আর ফ্রেশ রিলিজ দিছে, যদি তার ন্যূনতম যদি সিডিবিএলকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতো, ইনসাইডার ট্রেড তারা কারা করতেছে, কিভাবে করতেছে, কারসাজিগুলো শেয়ারগুলো আসলে একটা গ্রুপ তো ম্যানেজ হচ্ছে, সেটা বোঝা যাচ্ছে, একটা গ্রুপ কিন্তু ম্যানেজ হচ্ছে, একটা গ্রুপের হাতে যাচ্ছে, কিন্তু খুব বেশি যেতে পারতেছে না। বলিয়ামে সেই কথা বলে না, বলিয়াম বলে যে না যাচ্ছে না। এই যে 235 কোটি টাকা, এখানে অরিজিনাল 50 কোটি টাকার রিয়েল ট্রেড হয়েছে কিনা সন্দেহ আছে, কোনো সন্দেহ নাই যে এখানে এগুলো ফলস ট্রেড। এটা বুঝতে এত জ্ঞানী হওয়ার দরকার নেই, এটা খুবই নর্মাল বিষয়। আজকে যে আপনারা দেখেন এখান থেকে ইন্ডেক্সটা পড়তেছে, এখান থেকে যদি আমি বলি এখান থেকে ইন্ডেক্সটা পড়তেছে পড়তেছে পড়তেছে, হ্যাঁ, এখানে দেখা গেছে আপনার, আমি এগুলো বাদে দিলাম, এখান থেকে ধরলাম এই জায়গা থেকে পড়ছে, এই জায়গা থেকে 200, আমার মনে হয় সর্বোচ্চ আজকে কম লেনদেন হয়েছে 235 কোটি। এখানে তো আরও বেশি মানে ইন্ডেক্স মাইনাস করে করে আরও বেশি ভলিউম করে করে নিচে পড়ছে, তাই না? তাহলে আজকে এবং গতকালকে, আজকে এমন কি হইল যে ইন্ডেক্স কি বলে পজিটিভ কিন্তু ভলিউম কম, এটা কি হওয়ার কথা? আজকে তো নর্মালি ইন্ডেক্স পজিটিভ আছে, ভলিউমও বাড়বে, এটা তো খুবই সিম্পল বিষয়। কিন্তু কারণ আগে ভলিউম করে পড়ছে, ক্যালকুলেশন করতে হবে যে আগে ভলিউম করে ইন্ডেক্সটা পড়ছে, তাহলে এখন শেয়ারটার দাম বাড়তে হলে ভলিউম করে বাড়বে না, তার মানে এখানে কারসাজি হচ্ছে সর্বোচ্চ। আর এখানে আমি যদি ইন্ডেক্স নিয়ে এখন আসি, ইন্ডেক্সের বেশি ইন্ডেক্স নিয়ে খুব বেশি এই মুহূর্তে আসলে ধারণা করা মুশকিল, কারণ এখান থেকেও সে পড়ছে, এখান থেকেও দুইটা ক্যান্ডেল করে সবুজ ক্যান্ডেল করে পড়ছে, এখানেও দুইটা সবুজ ক্যান্ডেল করে তারপর পড়ছে, এখন আবার দুইটা সবুজ ক্যান্ডেল করছে।
আসলে তাকে সে যদি এখান পর্যন্ত না আসে আপাতত 4800 পর্যন্ত, আপনি এখন কিছুই বলতে পারবেন না এই মার্কেট সম্পর্কে। দেখা গেছে সে এখান থেকে গিয়ে আবার ব্যাক করে নিচের দিকে চলে আসতে পারে, যেটা অন্যান্য সময় সে আসছে, অন্যান্য সময় সেইভাবেই নিচে আসছে। তো এই ব্যাপারে আপনারা একটু সাবধান থাকবেন। এই মুহূর্তে কোনো স্টকে এন্ট্রি অথবা অ্যাভারেজ করা ঠিক হবে বলে আমি মনে করি না, একটু অপেক্ষা করতে হবে, একটু অপেক্ষা করতে হবে। আর 1 মিনিট ছাড়টা দেখার পর আমি আসলে বাজেটের বিষয়ে কথা বলবো। 1 মিনিট ছাড়টা পজিটিভ, আজকের 1 মিনিট ছাড়টা খুবই পজিটিভ। তার প্রিভিয়াস রেসিস্ট্যান্স ব্রেক করছে সে আজকে, এবং অ্যাডজাস্টমেন্টে যে ট্রেডটা হয়েছে সেটা খুব বড় হয় নাই, যদিও শেষের দিকে একটা অনেক বড় একটা ট্রেড হয়েছে, বড় দেখা যাচ্ছে এখানে। এই যে একটা লাল একটা ক্যান্ডেল দেখতেছেন, একটা ভলিউম হয়েছে অনেক বড় করে। কোন স্টুপিড সেল দিছে আমি জানি না। এগুলো হচ্ছে কারসাজির মানে চূড়ান্ত পর্যায়ে। এখানে কিন্তু আমি আপনি কেউ সেল দেন, এই যে অনেক বড় ভলিউম দেখা গেছে এক ট্রেডে হয়তো দেখা গেছে 5 কোটি 10 কোটি টাকা শেয়ার সেল দিয়ে দিছে। এই যে আমি যেটা গোল চিহ্ন দিয়ে রাখছি এটা, তাহলে এগুলো কারা করতেছে? এগুলো সিডিবি এত বড় সেল কে দিছে? আজকে কি হয়েছে তার? এতদিন দেয় নাই কেন, এখন দিচ্ছে কেন? কার জন্য দিচ্ছে, কী জন্য দিচ্ছে, কমিশন কী করতেছে, সিডিবিএল এর কাছে কি তথ্য নয় আছে? কিন্তু এগুলো কি বেরোচ্ছে? বেরোচ্ছে না। শুধু আমরা বাইরে থেকে দেখতেছি জরিমানা করতেছে, এ করতেছে, সেই করতেছে, ওই করতেছে, কত কিছু করে ফেলতেছে রাশেদ মাকসুদ। সব কিছু যোগ করলে সব কিছু রাশেদ মাকসুদ গত 9 মাসে যা করছে সব কিছুকে একসাথে করলে এটা যদি ফাল্লায় ওঠেন আপনি একটা ফাল্লায়, তাহলে এটা 5 টাকাও বিক্রি করা যাবে না যা করছে। যদি কেউ মানে বলেন যে না করছে এবং এটার ইম্প্যাক্ট ক্ষুদ্র বিনিয়োগকারীরা পাচ্ছে, একটু নিচে কমেন্ট করবেন যে আসলে কি কি মানে উনি করছে, ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে কী করছে। উনি যা করছে সংস্কার কমিটি করছে, এখন পর্যন্ত কিছু করতে পারে নাই। উনি তদন্ত করতেছে, শুধু প্রেস রিলিজ দিচ্ছে, কিছু করতে পারে নাই। আর এই লোকটার তো লজ্জা শরম মনে, ওনাকে ওনার অফিসে বসে ক্ষুদ্র বিনিয়োগকারীরা বলেছে আপনি চলে যান, আপনার দরকার নাই। যাই হোক, এবার বাজেট নিয়ে আমি আসি। আগামীকাল বাজেটে সর্বোচ্চ পরিমাণ, বিশেষ করে পুঁজিবাজার সর্বোচ্চ পরিমাণ গত অন্তত 20-25 বছরের বাজেটের থেকে এই বাজেটে পুঁজিবাজার সবচেয়ে বেশি কিছু পাচ্ছে, বিশেষ করে মার্চেন্ট ব্যাংক এবং ব্রোকারেজ হাউসগুলো অনেক ভালো পাচ্ছে। এবং আমি মনে করি পুরো তো পূর্ণাঙ্গ তো আসে নাই, কালকে আসবে। তো এখানে বিশেষ করে হচ্ছে ক্যাপিটাল গেইন ট্যাক্স, ওই বিষয়টা যদি বাদ দেওয়া হয় তাহলে বাদ তো দিবে না, হয়তো 15% ধরছে 50 লক্ষ টাকা, সেটা যদি 10% বা 5% নিয়ে আসে, এটা খুবই পজিটিভ হবে মার্কেটের জন্য। আর সব কিছুর শেষ কথা হচ্ছে বাজেটে যত কিছুই থাকুক না কেন, বাজেটের সমস্ত কিছু দিয়ে দেওয়ার পরেও বড় বিনিয়োগকারীদের সাথে রাশেদ মাকসুদের যে গ্যাপ, ওটা যতক্ষণ পর্যন্ত সমাধান না হচ্ছে, হয়তো মার্কেট পড়বে না, কিন্তু মার্কেট বাড়বে না। বাট মার্কেটের এই মুহূর্তে প্রবলেম হচ্ছে তারল্য সংকট, মার্কেটে টাকা নাই, হয় আছে কেউ নিয়ে আসতেছে না, ভয়ে আসতেছে না, অথবা নাই অন্যদিকে চলে গেছে। আরেকটা বিষয়, অনেকে কি বলে ইয়েতে বলে, মানে মিডিয়াতে এসে আমাদের আবু আহমেদ স্যার বলে যে সঞ্চয়পত্রের সুদ বেড়ে গেছে, কি বলে ব্যাংকের ইন্টারেস্ট রেট বেড়ে গেছে, এই জন্যই মার্কেট পড়তেছে। আচ্ছা, উনি যদি এই কথা বলে তাহলে একটু আমি বলি, এই যে এই জায়গাটা, এই জায়গায় যদি কেউ শেয়ার সেল দিয়ে, আমি এই জায়গার কথাই বলি, এই জায়গায় যদি কেউ শেয়ার সেল দিয়ে সঞ্চয়পত্র বা ইয়েতে চলে আসে, বিল বন্ডে চলে আসে, সে তো কত সরকারের ব্যাড ট্যাক্স সব কিছু দিয়ে হয়তো 800-900 টাকা পাবে, আর ব্যাংকে আসলে আরও কম। আমি তো জানি আমাদেরও তো ব্যাংকে ট্যাঙ্কে টাকা অনেকেরই তো থাকে, তো তার কত পার্সেন্ট সুদ দেয় বা কী করে আমরা তো জানি কত পার্সেন্ট সুদ দিচ্ছে, 12.5 আমরা দেখি, কিন্তু গভর্নমেন্টের ব্যাড ট্যাক্স কাটার পরে কত টাকা পায় সেটা তো আমরা দেখি। আচ্ছা, আমি ধরে নিলাম যে একটা লোকের 1 লাখ টাকা আছে, সে পুঁজিবাজারে নিয়ে আসছে, সে যদি এখানে যদি সেল দেয়, আমি যে রেখাটা এখানে দেখালাম, এখানে যদি সেল দেয়, সে অন্তত 20% লস করছে, লস করে সে মার্কেট থেকে বের হয়ে গেছে 1 লাখ টাকার, আমি উদাহরণ হিসেবে বলতেছি। তাহলে তার কাছে কত আছে এখন? 80,000 টাকা আছে। এখন সে যদি সঞ্চয়পত্রে বা ব্যাংকে যায়, সে যে পরিমাণ সুদ পাবে 80,000 টাকা দিয়ে, আগামী 1-2 বছরে কি ওই 20,000 টাকা কি সে উঠাতে পারবে? সঞ্চয়পত্রে কেন যাচ্ছে, মানে মার্কেট থেকে বের হয়ে বিল বন্ডে বা সঞ্চয়পত্রে কেন যাচ্ছে? কারণ মার্কেট ভালো না, মার্কেটে সে থাকতে পারতেছে না, লস করছে এই জন্য যাচ্ছে, লস করছে এই জন্য যাচ্ছে, কিন্তু অন্য কিছু কারণ না, কিন্তু লাভ হলে তো যাইতো না। তাহলে যে সে যে লস করছে মার্কেটে, সেই অনুযায়ী যে টাকা মানে সে এখন সঞ্চয়পত্র বা বিল বন্ডে যাবে, ওটাকে উঠাতে পারবে আগামী 2-3 বছরে পারবে? আরেকটা বিষয় আপনারা মনস্তাত্ত্বিকভাবে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যারা পুঁজিবাজার আসলে ইনভেস্ট করে তারা ওই সুদ খাওয়ার জন্য ব্যাংকে বা সঞ্চয়পত্রে যায় না। এখানে যদি লসও হয়, এটা নেশার মতো কাজ করে, লসও হয় তারা এখানেই থাকে, লস হলে লস, লাভ হলে লাভ, কিন্তু তারা এখান থেকে যায় না। তো সব কিছু মিলিয়েই আপনারা এই কথাগুলো আসলে অযুক্তির কাছাকাছিও আমি মনে করি না আছে। সব কিছু মিলিয়ে আপনারা একটু অপেক্ষা করুন, আগামীকালকের বাজেটটা দেখুন, তারপর সিদ্ধান্ত নিন। এই মুহূর্তে অ্যান্টি অ্যাভারেজ নয়, একটু অপেক্ষা করুন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।